স্বৈরাচার শেখ হাসিনার পেটোয়া বাহিনী এবং পুলিশের দমন পীড়ন ও নির্যাতনের বিপরীতে বীরের মতো রাজপথ না ছাড়ার প্রত্যয় ছিল বিপ্লবীদের চোখে মুখে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মোহাম্মদপুর বসিলা এলাকায় শক্ত প্রতিরোধ গড়ে তোলেন ছাত্র জনতা। প্রায় ছয় মাস পেরিয়ে গেলেও ঘটনা এখনও টাটকা স্মৃতি হয়ে আছে শহীদ পরিবারগুলোতে। রাকিব হাসান, ফারহান ফায়াজ, অর্ণব, আবু সায়েদ ও মাহমুদুর রহমান সৈকতের মতো অন্তত চোদ্দ শহীদের রক্তে রঞ্জিত এই এলাকা। সেই তাণ্ডব আর নির্মমতার কথা মনে হলে আঁতকে ওঠেন অনেকেই। জুলাই বিপ্লবের হটস্পট মোহাম্মদপুর বসিলার সেই গায়ে কাটা দেওয়া দিনগুলো নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ছেলে মিরাজুল ইসলাম অর্ণবের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মা শাহিদা বেগম। আবু তালেব দম্পতির একমাত্র ছেলে অর্ণব মোহাম্মদপুর প্রতিরোধের অন্যতম শহীদ। শান্ত স্বভাবের অর্ণব উচ্চ মাধ্যমিক শেষ করে পরিবারের হাল ধরেছিল। উনিশ জুলাই দুপুরের পর মোহাম্মদপুরে মেট্রো হাউজিং থেকে বেরিয়ে মূল রাস্তায় যান। র্যাবের টার্গেট ফায়ারে অকালে প্রাণ যায় অর্ণবের। তার মা শাহিদা বেগম বলেন, ঘটনার দিন সোয়া দুইটায় কি আড়াইটার দিকে আমার ছেলে বাসা থেকে বের হয়। জোহরের নামাজের পর তার চেহারা আর আমি দেখিনি। সন্ধ্যায় শুনি তার মৃত্যুর খবর। পায়ের এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। বুকেও একটা গুলি লাগে তার। একটা মাত্র ছেলে আমি হারিয়ে ফেলেছি। তিনি আরও বলেন, রক্তের বিনিময়ে যদি দেশটা শান্তি হয় আমার শান্তি চাই। শুধু অর্ণবই না, ঘাতকের বুলেটে সেদিন কেড়ে নিয়েছিল বসিলা এলাকার পানদোকানি আবু সায়েদের প্রাণ। দেশ বাঁচানোর তাগিদে আন্দোলনে যোগ দিয়েছিলেন পঞ্চগড়ের আবু সায়েদ। বসিলার লাউতলা এলাকায় লুকিয়ে থাকা র্যাবের গুলিতে লুটিয়ে পড়ে তার নিথর দেহ। শহীদ আবু সায়েদের শ্যালক মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, দুলাভাইয়ের মৃত্যুর খবর শুনে আমার বিশ্বাস হচ্ছিল না। আমি ভাবছি হয়তো আহত হয়েছি। রাস্তায় গিয়ে শুনি গুলি খেয়ে পান দোকানদারের মারা গেছে। মাথায় গুলি ঢুকে খুলি বের হয়ে গেছে। পরিবারের সদস্য হারানোর আক্ষেপ থাকলেও দেশ ভালো থাকার প্রত্যাশা শহীদ পরিবারের সদস্যদের। পাশাপাশি ন্যায় বিচারের আশা করছেন তারা। জুলাই বিপ্লবের স্মৃতি ধারণ করে এগিয়ে যাওয়ার প্রত্যয় মোহাম্মদপুরে বসিলা বাসিন্দার। ভ্রাতৃত্ববোধ বজায় রেখে বৈষম্য বিরোধী ও বৈষম্য দুর্নীতি মুক্ত ভ্রাতৃত্ববোধ বজায় রেখে বৈষম্য দুর্নীতি মুক্ত, শান্ত এবং কিশোর গ্যাং মুক্ত মোহাম্মদপুরের প্রত্যাশা তাদের। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে জুলাই অভ্যুত্থানের সংগঠিত গণহত্যার বিচারে আগামী বছরের বিজয় দিবসের আগেই নিষ্পত্তির দাবি জানানো হয়েছে। ঐক্য, সংস্কার ও নির্বাচন শিরোনামের ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের উদ্যোগে দুই দিন ব্যাপী জাতীয় সংলাপে এ দাবি জানিয়েছে বক্তারা। বক্তারা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে জুলাই অভ্যুত্থানের সংঘটিত গণহত্যার বিচার আগামী বছরের বিজয় দিবসের আগেই নিষ্পত্তির দাবি জানানো হয়। এজন্য প্রয়োজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তদন্ত সংস্থার সক্ষমতা এবং পরিধি বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়।
এছাড়া বিগত ফ্যাসিবাদী শাসনামলে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচারের অগ্রাধিকারের ভিত্তিতে সম্পন্ন করার দাবিও জানানো হয়। একসঙ্গে সংলাপে অংশগ্রহণকারী সকলের একমত পোষণ করে যে আওয়ামী লীগ, শেখ হাসিনা ও তার পরিবার অবৈধ সরকারে মন্ত্রী, এমপি ও তাদের স্বজন ও ফ্যাসিবাদের রক্ষক, আমলা, সাংবাদিক, বিচারক এবং কথিত বুদ্ধিজীবীদের দুর্নীতি ও লুটপাটের যথাযথ তদন্ত এবং বিচারের দ্রুত সম্পন্ন করতে হবে। এমনকি বিচার দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে ঢাকা এবং বিভাগীয় জেলা পর্যায়ে পর্যাপ্ত সংখ্যক দুর্নীতি দমন বিশেষ আদালত স্থাপন এবং বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে আন্তর্জাতিক বিশেষজ্ঞ টিম নিয়োগ দেওয়ারও দাবি জানান তারা। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।